উত্তরবঙ্গে ট্রেন দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতে মঙ্গলবার ভোরে মৃত্যু হয়েছে গ্রামের এক ছয় বছরের ফুটফুটে শিশু কন্যার। কিন্তু সকাল পর্যন্ত মৃত্যুর কথা জানতেন না গ্রামবাসীরা। তাই তারা শিশুকন্যার সুস্থতার জন্য অহরহ তার মঙ্গল কামনা করছিলেন। কিন্তু পরবর্তীতে তার মৃত্যুর কথা জানতে পেয়ে শোকের মুহমান হয়ে পড়েন গ্রামবাসীরা। আর এই ঘটনাকে ঘিরে মঙ্গলবার গভীর রাতে শোকের ছায়া নেমে আসে মালদা চাঁচল দুই নম্বর ব্লকের খেমপুর অঞ্চলের কালীগঞ্জ গ্রামে। জানা গেছে, এই গ্রামের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক মহিলার মণ্ডল এবং তার স্ত্রী তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য ছবি মণ্ডল এবং তাদের ছয় বছরের একমাত্র শিশুকন্যা স্নেহা মণ্ডল সম্প্রতি উত্তরবঙ্গে ঘুরতে যান। এরপর তারা সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন ধরে বাড়ি ফিরছিলেন। কিন্তু ফেরার সময় শিলিগুড়ির রাঙ্গাপানি স্টেশনের কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় অন্যান্যদের সাথে মহিলাল এবং তার স্ত্রী ছবি দেবী এবং একমাত্র মেয়ে স্নেহা গুরুতর আহত হয়। ঘটনার পর তাদের তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার ভোরে ছয় বছরের শিশু কন্যা স্নেহার মৃত্যুর কোলে ঢলে পড়ে বলে খবর। স্বভাবত এই ঘটনাকে ঘিরে এখন গভীর শোকের ছায়া চাঁচল দু নম্বর ব্লকের খেমপুর অঞ্চলের কালীগঞ্জ গ্রামে। Bureau report, Hind news.
কে হয় তোমার?
আমার বোন।
আচ্ছা, আহ, কবে বি- গিয়েছিল শিলিগুড়ি ঘুরতে?
শিলিগুড়ি এই কয়েকদিন আগে, আমি তো জানি না, আমি তো বাইরে ছিলাম গাজোলে পড়াশোনা করি, তাই বলে যায়নি বাড়িতে, ওরাই গেছে।
আচ্ছা, তো বলছি যে আহ, কি শুনলে এখন?
এখন শুনলাম বোনটা নাকি ডেথ করেছে।
মারা গেছে।
হুম।
তো এই যে বোনের মৃত্যু, এর জন্য কাকে দায়ী করবে?
রেলমন্ত্রী, রেলকে।
দায়ী করবে?
হুম।
কেন রেলকে দায়ী করবে কেন?
ঠিকঠাকভাবে চলেনি তাই অ্যাক্সিডেন্ট হয়েছে বলে।
বোন কেমন ছিল, পড়াশোনা ভালো ছিল?
বোন পড়াশোনা ভালো ছিল।
আচ্ছা, তোমার কাকু কাকিমা কে আহ, কি করতেন?
কাকু হাই স্কুলের টিচার, আর কাকি মেম্বার।
মেম্বার। কোন গ্রাম পঞ্চায়েত?
হুম। খেমপুর।
কোন দলের?
টিএমসি।
আচ্ছা, তো এই যে খবর শুনলে খারাপ লাগছে, কতটা কষ্ট হচ্ছে?
হ্যাঁ, খারাপ তো লাগবে, ফ্যামিলি।
কি নাম?
অরিন্দম মণ্ডল।
কে দায়ী, কি কি বলবো?
মৃত্যুর দায় হলো রেলমন্ত্রী। যে যদি ভালোভাবে রেল চালাবার চেষ্টা করতো, দেখতো, দেখাশোনা করতো, তো এইভাবে হতো না ঘটনা।
खड़ा गाड़ीटा আসলো আর খাড়া খাড়া গাড়ি কেন ছাড়লো।
এর দায়িত্ব ওদের। বাচ্চাটা যে মৃত্যু হলো, কে দায়িত্ব তো হলো রেলমন্ত্রীর। ও যদি ভালোভাবে মানে ই করতো, ভালোভাবে যদি স্টাফগুলো ই করতো, রেলের মানে রেলগুলো রেলমন্ত্রীর যদি ভালোভাবে দিত।
তো এ আর যার মৃত্যু হলো কে, কি নাম তার?
তা স্নেহা মণ্ডল।
ও ওর মা মা বাবা কি করে কাজ?
উম, বাবা মানে হাই স্কুলের মাস্টার ছিল, আর মাটা পঞ্চায়েতের মেম্বার।
আর মা?
আপনার নাম?
মমতা মণ্ডল।
ওখান থেকে তো খবর পাইনি কিছু। সবাই বলছে ভালো আছে, এখন আমরা পেপারে দেখলাম, ওখান থেকে খবর কিছু পাইনি। এখন বাচ্চাটার দেখলাম মানে মৃত্যুকাল।
সকলকে তো আশা করেছিলেন বেঁচে ফিরবে, কিন্তু
তো আমরা তো আশা করলাম ফিরবার, তো ফিরে তো আর আস পালাম না খুঁজে বাচ্চাটার। এখন খুব মৃত্যুকাল দেখছি সব পেপারে।
কতটা খারাপ লাগছে এই এই ঘটনা শোনার পর?
তো খারাপ তো লাগছে, কী করবো আর।
আপনার নাম?
রিনা মণ্ডল।